ছাগলের জন্য অধিক পুষ্টিগুণের শীতকালীন কাঁচা ঘাস লুসান আলফা আলফা চাষের সঠিক সময় এবং পদ্ধতি, এছাড়াও নেপিয়ার ঘাসের সাথে একই জমিতে কিভাবে চাষ করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো এবং বোঝাবো। নমস্কার, আমি কৃষ্ণ ডাকুয়া, ডাকুয়া গোট ফার্মে আপনাদের সকলকে স্বাগতম। যদি এই ধরনের ছাগল পালন সম্বন্ধিত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দেখতে চান আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন তাহলে এবারে প্র্যাকটিক্যালি দেখে নেওয়া যাক।
ডাকুয়া গোট ফার্ম ইউটিউব চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
লুসান আলফা আলফা, বারসিম, মাখন এগুলো হচ্ছে শীতকালীন অধিক পুষ্টিগুণের কাঁচা ঘাস। তার মধ্যে সবচেয়ে বেস্ট আলফা আলফাকে মানা হয়, কারণ আলফা আলফা আমি আজ থেকে প্রায় আঠারো বছর ধরে চাষ করে আসছি, বরাবরই কিন্তু এর আমি রেজাল্ট ভালোই পেয়েছি। এবং আপনাদেরকেও বলি, যাদের ছাগল রয়েছে বা গরু রয়েছে আপনারা এই আলফা আলফা ঘাসটা চাষ করতে পারেন। এছাড়াও সঙ্গে আপনি বারসিম, মাখন এগুলো অল্প অল্প চাষ করতে পারেন। তো আলফা আলফা এমন একটি ঘাস যেটাকে একবার চাষ করবেন আপনারা প্রায় ছ মাস ধরে কাটতে পারবেন যদি সঠিক সময়ে চাষ করতে পারেন। আর বারসিম যে ঘাস রয়েছে সেটাও মাল্টি কাটিং, অসুবিধার কিছু নেই, সেটাও চাষ করতে পারেন। এবং মাখন ঘাস যেটা রয়েছে সেটাও আপনি করতে পারেন। তো যে সমস্ত জায়গায় কুয়াশা বেশি হয় সেখানে কিন্তু আরও বেশি ফলন হয়। তো এর চাষ করার সঠিক সময়, যেহেতু শীতকালীন ফসল, আপনি অক্টোবরের দিকে চাষ করবেন। যদি আপনার এলাকা উঁচু থাকে, সেখানে বৃষ্টিপাত কম হয়, অক্টোবরের প্রথম দিকে চাষ করার চেষ্টা করবেন। ডিসেম্বরের প্রথম থেকে কিন্তু আপনি কাটতে পারবেন, এমনকি তার আগেও কাটতে পারেন যদি আপনার এলাকার মাটি ভালো হয়। তো এই ঘাসটাকে চাষ করে আপনি মাসে তিনটা কাটিং করতে পারবেন, দশ দিন অন্তর অন্তর কেটে ছাগল গরুকে আপনি খাওয়াতে পারবেন। আর এই ঘাসটাকে যদি মনে করেন আপনি হে করে রাখবেন বা শুকিয়ে রাখবেন, সেটাও সম্ভব। যখন একটু শক্ত হয়ে যাবে কেটে জমিতেই ফেলে রাখবেন, শুকিয়ে যাবে, আপনি সেটাকে স্টোর করতে পারবেন। তো এখন যে জিনিসটা দেখাচ্ছি, সময় তো বলেই দিলাম। এছাড়া আপনি নভেম্বর ডিসেম্বরেও চাষ করতে পারবেন, তবে সময়টা কম পাবেন। আর যদি অক্টোবরের দিকে চাষ করেন কমসে কম আপনি মে মাস অবধি এর ফলন পাবেন। যত গরম আসবে আস্তে আস্তে কিন্তু এদের ফলন কমে যায়। আর প্রত্যেকটা কাটিংয়ের পর একটা করে হালকা সেচ দেবেন, ছেটা জল যেটাকে আমরা বলি, আর হালকা চাপান সার প্রয়োগ করতে পারেন। আপনার জমি যেরকম থাকবে তার উপর নির্ভর করে। এবারে যেটা দেখাচ্ছি যে একটা জমিতেই আমি পার্মানেন্ট ঘাস এবং সিজনাল ঘাস কি করি। যেমন ধরুন এই যে নেপিয়ার, পিছনে নেপিয়ার রয়েছে, পিছনে এই যে ধরুন এই যে নেপিয়ার, এখন দেখলে মনে হচ্ছে জঙ্গল, এখন কিন্তু জঙ্গল। তো এই জমিটাতেই আমার নেপিয়ার নেপিয়ারও থাকবে, আর এইখানেই কিন্তু আমি আলফা আলফাও চাষ করব। এই যে এই যে ধরুন এই জমিটাতে সিও সিএন ফোর ছিল, এই যে এক একটা করে লাইন, লাইন থেকে লাইন, একটা ঝাড় থেকে আর একটা ঝাড় ছিল, এগুলো পুরো কেটে দেওয়া হয়েছে এখন। এরপরে মাঝখানে দেখুন, দেখলে বুঝতে পারবেন, একটু পাশে আসো, দেখলে বুঝতে পারবেন এখানে কিন্তু আমরা যেটা হার্বিসাইড, ঘাস মারার যে হার্বিসাইড সেটা ব্যবহার করা হয়েছে। এই যে আগাছাগুলো সব মারা গেছে, এই আগাছাগুলো পরিষ্কার হবে। তো দেখাচ্ছি আমরা কিভাবে জমিটা তৈরি করি। এখানে তো দেখুন এই যে গাছগুলো উঠেই গেল, কিন্তু যে ঘাস আমাদের সিও সিএন ফোর সেগুলো উঠেই গেল। এই যে এই জমিটা দেখাই, দেখলে বুঝতে পারবেন। এই জমিটাতে আমাদের জেনিয়া এবং রোডেস দুটো ঘাস খুব অল্প জায়গায় লাগানো আছে, কারণ এগুলো শুধু বাচ্চাদের জন্য, আহ এদের ফলন কম বলে আমরা কম লাগাই, কিন্তু ছাগল খুব ভালো খায়। তো এই যে দেখুন লাইনগুলোতে লাইন বাই লাইন আমরা মাঝে মাঝে চাষ করে দিয়েছি। তো সেটাও দেখাই কি দিয়ে আমরা চাষ করি, এটা যেন আপনারাও সহজে করতে পারেন। এই যে চাষ করার জন্য এই যে পাঁচ ফলা একটা লাঙ্গল বানানো হয়েছে, দেখুন লোহার রড দিয়ে সুন্দর করে বানানো হয়েছে পাঁচ ফলা। এই যে দেখুন এর ফলাগুলো সামনে তিনটা রয়েছে, পিছনে দুটো রয়েছে। দেখুন এই লাঙ্গলের হাল খুব সুন্দর হচ্ছে। আর মাটিটা যেহেতু নরম, সবসময় আমরা ছাগল নাদিগুলো প্রচুর পরিমাণে দেই বলে দেখুন কত সুন্দর করে প্রায় ছয় ইঞ্চি কিন্তু মাটি ডেবে যাচ্ছে আর খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। তো এইভাবে চাষ করার পরেই মাটিটাকে আমরা হালকা শুকিয়ে নেব। যখন মাটি তৈরি হয়ে যাবে, প্রয়োজনে আমরা সার যদি প্রয়োজন পড়ে আবার দেব। আমরা অন্য কিছু সার প্রয়োগ করি না, ছাগল নাদিটাই প্রয়োগ করি। এছাড়াও মাঝে মধ্যে আমরা চাপান সার প্রয়োগ করে থাকি, দশ ছাব্বিশ ছাব্বিশ বা ডিএপি। তো এইভাবে চাষ করার পরে কিন্তু মাটির তৈরি হয়ে গেলে আমরা বীজ রোপণ করি। তো চলুন এবারে আপনাদের বীজ দেখাই, কোন বীজটা আমরা রোপণ করি, বীজের কোয়ালিটি কেমন। এই হচ্ছে আমাদের বীজ, বীজের কোয়ালিটি দেখাই। বীজের কোয়ালিটির উপর নির্ভর করবে। অনেকে শুনি যে বীজ নিয়ে এসছে সঠিক জার্মিনেশন নেই, আমাদের বীজের খুব ভালো জার্মিনেশন। তো যেটা চাষ করেছি আপনাদের দেখাবো, আর বীজের কোয়ালিটিটা দেখাই, একটু পাশ থেকে দেখাবে। এই যে দেখুন বীজের কোয়ালিটি, বীজ কিন্তু একদম হলুদ কালারের হবে, এতে কোনো কালো বা অন্য কোনো কালার থাকবে না, একদম সুন্দর বীজ। এই বীজটা যদি আপনার মাটি ভালো থাকে, জো থাকে বা মাটিতে রস থাকে, তাহলে আপনি ডাইরেক্ট এইভাবে শুকনোই ছড়িয়ে দেবেন। আর যদি খুব শুকনো মাটি হয়, সেখানে আমি আপনি বীজটাকে একটু ভিজিয়ে রাখবেন, হালকা, বেশি সময় নয় কিন্তু, দশ থেকে পনেরো মিনিট জলে ভিজিয়ে তুলে সেইভাবে আপনারা বীজটা ছড়াতে পারবেন। এবারে বিঘা প্রতি বীজ কতটা দেবেন? দেখুন, একরে আট থেকে দশ কিলো দিতে বলা হয় এক একর জমিতে, কিন্তু আমি কি করি, এক বিঘে জমিতে প্রায় কুড়ি কিলো বীজ দেই। কারণটা বলছি, পাতলা করে যদি বীজ দেওয়া হয় জমিতে আগাছা প্রচুর পরিমাণে হয়, আর আমি যেহেতু বারবার কাটবো, আমার ঘন হয়ে গেলে কোনো অসুবিধা নেই, যদি পাতলা হয়ে যায় বরঞ্চ অসুবিধা। আর আমি বরাবরই দেখেছি আজকে এত বছর ধরে চাষ করছি যে ঘন হলো বলে গাছ সরু হচ্ছে সেটাও কিন্তু না, খুব সুন্দরভাবেই হচ্ছে। আর প্রত্যেকটা কাটিংয়েই তো কাস্তি দিয়ে যখন কাটা হয় দু একটা গাছ উঠে যায় বা দু একটা গাছ মারাও যেতে পারে, যার জন্য আমি ঘন করেই দিই, এতে ফলনটাও আমি বেশি পাই। আর যদি আপনার এলাকায় আগাছা কম হয়, জমিতে আগাছা কম হয়, সেখানে আপনি কম বীজ দিতে পারেন।
এই যে জমিটায় আমরা
কিন্তু অলরেডি বীজ দিয়েছি আজকে তিন দিন, তো তিন দিনের মধ্যে ভালো বীজ যদি হয় ভালো জার্মিনেশন হবে। দেখাচ্ছি আপনাদের কত সুন্দর জার্মিনেশন হয়েছে। এই যে দেখুন, কোনো বীজ কিন্তু মার নেই, একদম সুন্দর করে তিন দিনের মধ্যে। এটা যদি মাটিতে আপনার ভালো রস থাকে, তিন দিনের মধ্যে এইভাবে জার্মিনেশন হবে। দেখুন, তো এই ঘাসটা তৈরি হতে কিন্তু বেশি সময় লাগে না আমাদের জমিতে, মোটামুটি দেড় মাসের মধ্যে কেটে খাওয়ানোর যোগ্য হয়ে যায়। তো এইভাবেই কিন্তু আমরা একই জমিতে চাষ করে থাকি। তো বন্ধুরা, এইভাবেই আমরা চাষ করি একই জমিতে, কারণ শীতকালে এদের ফলন কম, যেন আমাদের আলাদা কোনো জায়গার প্রয়োজন না হয়। তো এই দুটো জায়গায় আমাদের বোনা হয়ে গেছে অলরেডি, এইটুকু জায়গাতে বুনবো, এরপরে আরও জায়গা রয়েছে যেগুলো Napier grass আস্তে আস্তে কেটে কেটে খালি হবে, আমরা বুনবো। তো চেষ্টা করবেন একসঙ্গে অনেকটা বুনবেন না, নাহলে আপনার একবারে অনেক ফলন হয়ে যাবে। এর জন্য আমরা ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ করতেছি, যে এটা আগে করলাম, কিছুদিন পর ওইটা করলাম, এইভাবে ধাপে ধাপে করি। তো আপনারাও সেইভাবে করলে করতে পারেন। আর বারসিম সেটাও কিন্তু এইভাবেই করতে পারবেন, তবে আলফা আলফার সঙ্গে বারসিম একসঙ্গে করবেন না। যদি আপনি বারসিম করতে চান এবং মাখন ঘাস করতে চান, তো এই দুটো একসঙ্গে মিক্স করে করতে পারেন, বারসিম এবং মাখন ঘাস দুটো একসঙ্গে করলে মাখন ঘাস খুব নরম হওয়ার কারণে ও একদম নুয়ে পড়ে যায়, তো বারসিম গাছের উপর সাপোর্টে ওরা কিন্তু বাড়তে পারবে। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আরও কোনো বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে লিখবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর নির্ভর করে ভিডিওগুলি বানানোর জন্য। আজকের ভিডিওতে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।